তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যাদেরকে সম্পদ দিয়েছেন, সম্পদশালী করেছেন, সম্পদ দিয়েই তো সম্পদের হক আদায় করতে বলেছেন। সুস্থতা দিয়েছেন, সুস্থতার বরকতে আল্লাহর ঘর মসজিদে আসতে পেরেছি। শুকরিয়া আদায় করতে হবে সুস্থতার মধ্যে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সুস্থ রেখে তার ঘর মসজিদে তার ইবাদত পালনের জন্য আসতে পেরেছি, শুকরিয়া আদায় করতে হবে। লাইন শাকারতুম লাযিদান্নাকুম, প্রত্যেকটা ক্ষেত্রে প্রতিটা পদক্ষেপে আল্লাহর শুকরিয়া আদায় করব। নিঃশ্বাস ভিতরে নিতেছি, এটার শুকরিয়া আদায় করতে হবে। আবার নিঃশ্বাসটা ত্যাগ করতেছি, ছেড়ে দিতেছি, এটারও শুকরিয়া আদায় করতে হবে আল্লাহর দরবারে। এই নিঃশ্বাস ছাড়ার যদি হুকুম আল্লাহর পক্ষ থেকে না হয়, তাহলে আমি আপনি চাইলেও নিঃশ্বাস ছাড়তেও পারবো না, নিঃশ্বাসটা বাতাসটা গ্রহণ করতেও পারবো না। তার প্রতিটা পদক্ষেপে আল্লাহর শুকরিয়া আদায় করা। আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে তার নিয়ামত দান করেছেন, যাদেরকে সম্পদ দান করেছেন, এই সম্পদের শুকরিয়া আদায় করতে হবে। সম্পদশালী যাদেরকে সম্পদ দান করেছেন, যে পারিবারিক সমস্ত খরচ যদি রেখে, খরচের করার মতো সব খরচ বাকি রেখে অতিরিক্ত যেমন সম্পদ দান করে থাকে, যেই সম্পদ দ্বারা সে কি করতে পারে, ঘরের ভরণ পোষণ রেখে বাকি সম্পদ দ্বারা যদি মক্কা শরীফ গিয়ে কাবা ঘর তাওয়াফ করা, আল্লাহর রাসূলের রওজা মুবারক জিয়ারত করার যদি এমন সুবর্ণ সুযোগ, এতটুকু সুযোগ যদি আল্লাহ রাব্বুল আলামিন তার এই পরিমাণ আদায় করার সম্পদ তাকে দিয়ে থাকেন, অর্থাৎ তার পারিবারিক যে খরচ দায়িত্ব, এই ভরণ পোষণটা রেখে তারপর যদি বাকি সম্পদ দ্বারা যদি সম্ভব হয় যে মক্কায় গিয়ে কাবা ঘর তাওয়াফ করে রাসূলের রওজা মুবারক জিয়ারত করে আবার ফিরে আসার তৌফিক যাদের আছে, তাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম, তোমাদের উপর হজ ফরজ করা হয়েছে। যাদেরকে তৌফিক দেন নাই তাদের জন্য এই হুকুম আল্লাহর পক্ষ থেকে না, যাদেরকে তৌফিক দিয়েছেন তাদের জন্য আল্লাহর এই হুকুম। ইসলামের ভিত্তি পাঁচটি, তার মধ্যে একটি হচ্ছে হজ।
পাঁচটি ভিত্তির উপর প্রতিষ্ঠিত ইসলাম। এই পাঁচটা ভিত্তির কোন একটি ভিত্তি যদি আমি ছেড়ে দিই, অস্বীকার করলে কাফের, ছেড়ে দিলে আমি খাঁটি মুসলমান না। খাঁটি মুসলমান যদি হতে হয়, খাঁটি মোমেন হয়ে যদি আমাকে কবরে যেতে হয়, তাহলে পাঁচটা ইসলামের যে পাঁচটা বুনিয়াদ, পাঁচটা বুনিয়াদ আমাকে আপনাকে আঁকড়ে ধরতে হবে। জীবনের মায়া করে ছেড়ে দেওয়া যাবে না। সম্পদের মায়ায় পড়ে এই বুনিয়াদে পাঁচটি বুনিয়াদের কোনো একটিকে ছেড়ে দেওয়া যাবে না। তাহলে যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সম্পদ দিয়েছেন, সম্পদ দিয়ে হুকুম করেছেন কাবাঘর তাওয়াফ করার জন্য, রাসূলের রওজা মুবারক জিয়ারত করার জন্য, এই আল্লাহর হুকুম তাদেরকে দিয়েছেন যাদেরকে সম্পদ দান করেছেন। ইয়ামানাত চাঁদের রোজা নাজদে মাস, ইয়ামানাত চাঁদের রোজা নাজদে মাস, দর হাকিকত মালিকে হর শাই খোদাস। সম্পদ যাহা কিছু দেখি না কেন, সম্পদের মালিক হচ্ছেন আল্লাহ। সম্পদের মালিক আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সম্পদ দিয়ে হুকুম করেছেন হজ করার জন্য, কাবা ঘর তাওয়াফ করার জন্য। এখন যদি আমি আপনি সম্পদ পেয়ে সম্পদের মায়ায় করে হজ করতে গেলে লাখ লাখ টাকা খরচ হয়ে যাবে। এই সম্পদের মায়ায় যদি আমি সম্পদ খরচ করলাম না, আল্লাহর হুকুম হজ পালন করলাম না, তাহলে আমাকে যে আল্লাহ রাব্বুল আলামিন সম্পদ নামক যে নিয়ামত স্বরূপ সম্পদ দান করলেন, সম্পদের মালিক বানাইলেন, এই মালিক হওয়া সত্ত্বেও আমি আল্লাহর হুকুম পালন না করার কারণে সম্পদের হক আমার দ্বারা আদায় হইল না, সম্পদের শুকরিয়া আমি আপনি করতে পারলাম না। শুকরিয়া যদি আদায় করতে হয়, আমি বিগত পিছনেও বলেছি, শুকরিয়া, সকল শুকরিয়া মুখের দ্বারা পরিপূর্ণতা আসে না। যেমন ইমানের যদি পরিপূর্ণ ইমান অর্জন করতে হয়, তিনটি বস্তুর সমন্বয় ইমান পরিপূর্ণ হয়। সে তিনটি বস্তুর কোনো একটা বস্তুর মধ্যে, তিনটির মধ্যে কোনো একটি যদি মধ্যে ত্রুটি থাকে, কমতি থাকে, তা পরিপূর্ণ সে মোমেন দাবি করলেও মোমেন হবে না।
তাহলে সব শুকরিয়ার পূর্ণতা যদি মুখের দ্বারা আলহামদুলিল্লাহ দ্বারা পূর্ণতা হবে না, কিছু শুকরিয়া আদায় করতে হবে মুখের সাথে সাথে আমলও পরিণত করে তার শুকরিয়া পরিপূর্ণতা অর্জন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সম্পদ দিয়েছেন, এই সম্পদের শুকরিয়া শুধু আলহামদুলিল্লাহ বললে পূর্ণতা শুকরিয়া আদায় হবে না। এই শুকরিয়া আদায় করতে হবে যাকাত আদায় করে শুকরিয়া আদায় করতে হবে। জীবনে একবার হলো ফরজ হজ আদায় করে সম্পদের শুকরিয়া আদায় করতে হবে। যদি আমি সম্পদের মায়ায়, সম্পদ কমে যাওয়ার ভয়ে, অভাবের ভয়ে যদি আমি শুকরিয়া আদায় না করি, আল্লাহর হুকুম হজ পালন না করি, তাহলে আমার সম্পদের হক, সম্পদ পেলাম কিন্তু সম্পদের শুকরিয়া আদায় আমার দ্বারা হইল না। যদিও মুখে মুখে বলবো আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে অনেক সম্পদের মালিক বানাইছেন, অনেক সম্পদ দান করেছেন, খুশি মনে আল্লাহ শুকরিয়া আদায় করব। এই শুকরিয়ার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন খুশি হবেন না। আল্লাহ রাব্বুল আলামিন খুশি তখন হবেন যখন সম্পদ পেয়েছি, সম্পদে খুশি আলহামদুলিল্লাহ প্রশংসা করলাম, আল্লাহর হুকুম যাকাত আদায় করলাম, আল্লাহর হুকুম হজ পালন করলাম, দান সদকা করলাম। যখন এইভাবে সম্পদে বিলীন করব, আল্লাহর জন্য খরচ করব, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য খুশি হয়ে যাবে। তার উপর খুশি হয়ে সন্তুষ্ট হয়ে নিয়ামতকে আল্লাহ রাব্বুল আলামিন আরও বাড়াই দিবি।